কক্সবাজারের টেকনাফে র্যাব ও বিজিবির যৌথ অভিযানে অবৈধভাবে মালয়েশিয়া পাচারের জন্য জিম্মি নারী, পুরুষ ও শিশু সহ চুরাশি জন ভুক্তভোগীকে উদ্ধার করা হয়েছে। এ সময় রাজার ছড়া এলাকায় গহীন পাহাড় থেকে দুইটি দেশি বন্দুক, একটি বিদেশি পিস্তল ও তিন রাউন্ড অ্যানিমেশন সহ পাচারকারী চক্রের তিনজনকে গ্রেপ্তার করা হয়। সোমবার টেকনাফ দুই বিজিবি কার্যালয়ের র্যাব ও বিজিবির যৌথ সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করেন র্যাব পনেরো এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কামরুল হাসান। এ চক্রটি বিদেশে নেওয়ার প্রলোভন দেখিয়ে সাধারণ মানুষদের জিম্মি করে মুক্তিপণ আদায় করত বলে জানায় বিজিবি।
গত দুই তিন দিনের এই যৌথ অভিযানে সর্বমোট চুরাশি জন ভুক্তভোগী পাচারকারীকে উদ্ধার করতে আমরা সক্ষম হই। এর মধ্যে আঠারো জন বাঙালি এবং ছেষট্টি জন রোহিঙ্গা। বর্তমানে এই অভিযানে গ্রেপ্তারকৃত তিনজন আসামির বিরুদ্ধে প্রচলিত আইনে স্থানীয় থানায় মামলা দায়ের করা হচ্ছে এবং তাদের হস্তান্তরের প্রক্রিয়া চলমান।